কি করছো তোমরা? হ্যাঁ, কি খাচ্ছ জি? বোর খাচ্ছ? দেখি আমি বোর খাচ্ছি জি, বোর। বোর খাচ্ছ? কোথায় পেলা?
আমাদের কাছ থেকে।
তোমাদের গাছ থেকে?
এটা আমাদের
তো তোমরা এটা কিসের ভেতরে আছো?
ডলারের ভিতর।
রিং পাট না ডলার?
ডলার।
ও, এটা মাঠে ডলে। কি নাম তোমার?
মুসাব্বির।
মুসাব্বির। তুমি?
প্রিয়।
প্রিয়? ও মা, চমৎকার নাম তো। ওই যে কেমন লাগছে খেতে?
হ্যাঁ,
ভালো।
লবণ দিয়েছো? আচ্ছা, কে বানিয়ে দিয়েছে?
আমরা একা বানাচ্ছি।
আমি।
নিজেরাই?
হুম
হুম। তো ছোটোতে তো আমরাও খেয়েছি জানো, বড়োর গাছটা পেড়ে নিতাম, তো এভাবে খাইতাম।
হুম।
কিন্তু তোমরা যেভাবে বসার জায়গাটা, মানে শুয়ে শুয়ে খাইতেছো, এই শুয়ে থাকার জায়গাটা তো আমার খুব পছন্দ। স্কুল স্কুল যাও তোমরা?
হ্যাঁ।
আজ যাওনি?
বাসা
আচ্ছা, তোমার বাবা কি করে?
কাজে গেছে বিদেশে।
বিদেশে? বিদেশে গেছে। আর তোমার বাবা
আর আমার বাবা চট্টগ্রামে কাজ করে।
চট্টগ্রামে? বাহ, তাহলে তোমাদের এখানে থাকতে কেমন লাগে আশ্রয় না?
ভালো লাগে।
হ্যাঁ, হুম।
ভালো লাগে?
হুম।
ওখান থেকে ছবি দেখা
খারাপ লাগে না? না, এখানে অনেক বড় জায়গা, খেলাধুলা করতে পাও, তাই না?
না। হ্যাঁ, যা সব খেলছিস।
তো তোমার বাবার সাথে কথা হয় ফোনে? কোন দেশে গেছে?
সৌদি আরবে।
সৌদি আরবে? ও বাহ, ভালো তো। তাহলে তোমরা বড়ই খাচ্ছ, এটা তোমাদের গাছ আছে? আছে তোমাদের গাছ?
এটা আমাদের গাছ। হ্যাঁ,
তো ওই যে আর কি কি খাও তোমরা?
বইয়ের মাখা, পেয়ারা মাখা, আম মাখা,
হুম, পেয়ারা মাখা, আম মাখা।
কিন্তু এখানে আমাদের
হুম, আমের সময় আম খায় তো।
মেলা মাখা।
ঠিক আছে, তাহলে কি নাম বললা?
মুসাফির।
মুসাব্বির।
মোসাব্বির আর প্রিয়। ঠিক আছে, তোমরা ভালো থাকো। হ্যাঁ, ওকে।